কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে ভারতের বিপক্ষে একষট্টি রানের বিশাল ব্যবধানে পরাজয় বাবর আজমদের জন্য একটি হার নয় কেবল, বরং বাঁচা মরার সমীকরণে নিয়ে ফেলেছে তাদের। ভারতের পাহাড়সম একশো পঁচাত্তর রানের জবাবে মাত্র একশো চোদ্দ রানে গুটিয়ে যাওয়া পাকিস্তান এখন দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে ছিটকে যাওয়ার শঙ্কায় আছে। এই হারের ফলে ভারতের সুপার আট নিশ্চিত হলেও পাকিস্তানের ভাগ্য এখন ঝুলে আছে নামিবিয়া ম্যাচের ওপর। বর্তমানে গ্রুপ এ এর পয়েন্ট টেবিল বিশ্লেষণ করলে দেখা যায় তিন ম্যাচে তিন জয়ে ছয় পয়েন্ট নিয়ে ধরাছোঁয়ার বাইরে চলে গেছে ভারত। দ্বিতীয় স্থানে যুক্তরাষ্ট্রের সংগ্রহ চার পয়েন্ট এবং তাদের নেট রান রেট প্লাস শূন্য দশমিক সাত আট সাত। সমান ম্যাচে চার পয়েন্ট থাকলেও নেতিবাচক রান রেট মাইনাস শূন্য দশমিক চার শূন্য তিনের কারণে টেবিলের তিনে অবস্থান করছে পাকিস্তান। অন্যদিকে দুই পয়েন্ট নিয়ে এখনও দৌড়ে টিকে আছে নেদারল্যান্ডসও। আগামী আঠারোই ফেব্রুয়ারি গ্রুপের শেষ দুটি ম্যাচ নির্ধারণ করবে কার হাতে উঠবে সুপার আটের টিকিট। সেদিন পাকিস্তান লড়বে নামিবিয়ার বিপক্ষে আর আহমেদাবাদে নেদারল্যান্ডসের মুখোমুখি হবে ভারত। পাকিস্তানের জন্য হিসাবটা এখন একদম জলবৎ তরলং। নামিবিয়াকে হারাতে পারলেই তাদের পয়েন্ট হবে ছয়। যেহেতু যুক্তরাষ্ট্র ও নেদারল্যান্ডস আর ছয় পয়েন্টে পৌঁছাতে পারবে না, তাই কোনো রান রেটের মারপ্যাচ ছাড়াই সরাসরি সুপার আটে চলে যাবে পাকিস্তান। যদি কোনো কারণে নামিবিয়ার বিপক্ষে পাকিস্তান হেরে যায়, তবে তাদের পয়েন্ট চারেই থমকে থাকবে। সেই ক্ষেত্রে পরাজয়ের ফলে রান রেটের আরও অবনতি হবে, তখন নিশ্চিতভাবেই রান রেটে এগিয়ে থাকবে যুক্তরাষ্ট্র। মূলত নামিবিয়ার কাছে হার মানেই পাকিস্তানের জন্য টুর্নামেন্টের কফিনে শেষ পেরেক। টুর্নামেন্টের আগে বাংলাদেশ ইস্যুতে সমর্থন জানাতে গিয়ে ক্রিকেট বিশ্বে এক প্রকার আলোচনা সৃষ্টি করা পাকিস্তান এখন নিজেরাই ঝুলে আছে অনিশ্চয়তার সুতোয়। নামিবিয়ার বিপক্ষে কোনো ধরনের অঘটন এড়িয়ে যে কোনো মূল্যে সুপার আটে জায়গা নিশ্চিত করাই এখন সালমান আঘার দলের বড় লক্ষ্য। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।